দেখুন বন্ধুরা, পিঙ্কি কিচেনের রান্নাঘরের কি অবস্থা। এখন আমি নদী পার হয়ে আসছি। বাবা, বন্ধুরা এরকম কার কার রান্নাঘরে আছে যে নদী পার হয়ে রান্নাঘরে যেতে হয়? ওরে বাবা, ওদের বোধহয় পা ডেবে গেছে। বন্ধুরা দেখুন চারপাশে জল আর জল, মাঝখানে আছে আমাদের রান্নাঘর। দেখুন রান্নাঘরের ভিতরটাও জল ঢুকে গেছে, কিন্তু এটা এখন মুছে পরিষ্কার করব। তাহলে আসুন আমরা কিভাবে রান্নাঘরে রান্না করি আপনারা দেখবেন। নমস্কার বন্ধুরা, Pinki Kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে আমি নিয়ে চলে এসেছি ডিম। আজকে আমি বানাবো ডিমের রেসিপি। আজকে আমি ডিম ভাপা করে দেখাবো। আর আপনাদের কি করতে হবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে এই ডিম ভাপাটা বানাবো আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, খালি বাটি। এবার এর মধ্যে আমি ডিমগুলো ফাটিয়ে নেবো পরপর। এবার আমি এই ডিমটা ভালোভাবে চামচ দিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা দেখুন আমি কত সুন্দরভাবে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আটটা ডিম দিয়েছি, আর আপনারা আপনাদের পরিমাণ মতো ডিম নিয়ে নেবেন। এবার আমি এখানে একটা খালি বাটি নিয়ে নিয়েছি, টিফিন বাটি। এই বাটির মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা তেল। তেলটা আমি ভালোভাবে বাটিতে চারপাশ দিয়ে মাখিয়ে নেবো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার আমি ফেটিয়ে রাখা ডিমটা বাটির মধ্যে দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটি দিয়ে ঢেকে দেবো। উনুন ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দেবো। এদিকে জল গরম হয়ে গেছে, টিফিন বাটিটি বসিয়ে দেবো। ডিম ভাপার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো মা বেটে দেবে। টমেটো, আদা, রসুন, লঙ্কা। এখন এগুলো মাকে দিয়ে দেবো, মা শিলে বেটে দেবে। মানো
আমি তাহলে এগুলো ভালো করে গোছাই।
ডিম ভাপা তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো টিফিন বাটিটা। এবার আমি ঢাকনাটি খুলে নেব। দেখুন কত সুন্দর ডিম ভাপাটা জমেছে। এবার আমি চারপাশ থেকে ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর আমাদের ডিম ভাপাটা জমেছে। এবার আমি ডিম ভাপাটা কেটে নেব। এবার আমি পিস পিস করে নেব। দেখুন পিসগুলো তো কত সুন্দর করেছি, আমি একটা পিস তুলে দেখিয়ে দিই। একদম কত সুন্দর হয়েছে আমাদের ডিম ভাপা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি পিস করা ডিমের টুকরোগুলো দিয়ে ভেজে নেবো এক এক করে। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ডিম তো ভাজা হয়ে গেছে, সেই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো জিরে, তেজপাতা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এবার আমি দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ বাটা। দিয়ে মশলাটা আমি এবার ভালোভাবে ভেজে নেব। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে এই মশলাগুলো আমি ভালোভাবে মশলার সাথে ভেজে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল তো ফুটে গেছে, এবার আমি এক এক করে টুকরো করা ডিমগুলো দিয়ে দেবো। দেখুন আমাদের ডিম ভাপাটা কত সুন্দর হয়ে গেছে। আর এই ডিম ভাপাতে কিন্তু ঝোল রাখবো না, একদম মাখো মাখো মশলাটা ডিমের গার মধ্যে থাকবে সেই রকম। ডিম ভাপা তো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো গরম মশলা। দিয়ে ভালোভাবে ডিমের সাথে আমি এখন খুন্তির সাহায্যে মিশিয়ে দেবো। এবার আমি থালার মধ্যে ঢেলে নেব।
তাহলে বন্ধুরা, আপনারা তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখলেন, আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন।